আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন কি এমন একটি মাস রয়েছে যা আমাদের জীবনে অসংখ্য রহমত ও বরকত নিয়ে আসে? হ্যাঁ, সেটি হলো রমজান। রমজান শুধু উপবাসের মাস নয়, এটি আত্মশুদ্ধি, ইবাদত, ক্ষমা এবং নাজাতের মাস। আজ আমরা আলোচনা করব রমজানের ফজিলত, রমজানের গুরুত্ব, আমাদের করণীয়। রমজানের ফজিলত। রমজান এমন একটি মাস যেখানে মহান আল্লাহ তার বান্দাদের জন্য বিশেষ রহমত বর্ষণ করেন। রাসূল শাহ বলেছেন, যখন রমজানের প্রথম রাত আসে তখন শয়তানদের শৃঙ্খলিত করা হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। সহিহ বুখারী, মুসলিম। এই মাসেই নাজিল হয়েছে আল কোরআন, যা মানবজাতির জন্য হিদায়াতের আলো। এই মাসে রয়েছে লাইলাতুল কদর, যা হাজার মাসের চেয়েও উত্তম। রমজানের গুরুত্ব। রমজান আমাদের জীবনে এক অনন্য সুযোগ এনে দেয়। আত্মসংযমের শিক্ষা, আমরা ক্ষুধা তৃষ্ণা সহ্য করে ধৈর্য ধারণ করতে শিখি। সামাজিক সংহতি, ধনী গরিবের মধ্যে পার্থক্য ঘুচে যায়, সবাই একসাথে ইফতার করে। দান সদকা, রাসূল শাহ বলেছেন, রমজানে দান করা অন্য সময়ের চেয়ে 70 গুণ বেশি সওয়াব নিয়ে আসে। রমজানের করণীয়। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই পবিত্র মাসে আমাদের কিছু করণীয় রয়েছে। নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করা, কোরআন তিলাওয়াত ও অর্থ বোঝার চেষ্টা করা, তারাবিহ নামাজ পড়া, অধিক পরিমাণে দোয়া ও ইস্তেগফার করা, গরিব দুঃখীদের সাহায্য করা। রোজার উদ্দেশ্য শুধু ক্ষুধা তৃষ্ণা সহ্য করা নয়, বরং রোজার প্রকৃত শিক্ষা আত্মশুদ্ধি অর্জন। রমজানের শেষ 10 দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইতিকাফ করা অত্যন্ত সওয়াবের কাজ। লাইলাতুল কদর 1000 মাসের ইবাদতের চেয়েও বেশি মর্যাদাপূর্ণ। রাসূল শাহ এই সময় বেশি বেশি ইবাদতে মগ্ন থাকতেন। প্রিয় দর্শক, রমজান আমাদের জন্য এক মহা নেয়ামত। আসুন আমরা সবাই রমজানের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাই এবং আল্লাহর নৈকট্য লাভ করি। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে রমজানের বরকত দান করুন। আমিন।